বলিউডের আমির খানের শুটিং সেটে শাকিব খানের প্রিন্স সিনেমার মিটিং করেছে পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই। বিষয়টি কি আপনার কাছে তুচ্ছ মনে হচ্ছে? বিষয়টা কি আপনার কাছে ছোটখাটো মনে হচ্ছে? ভাইরে ভাই, প্রিন্স সিনেমার পরিচালক যে ধামাকা খবরটা এবার দিলেন, রীতিমতো প্রিন্স হতে যাচ্ছে শাকিব খানের বাংলাদেশের নতুন আরও একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা। যদিও প্রিন্স সিনেমার প্রযোজক কিংবা পরিচালক এখন বাংলাদেশে নাই, তারা এখন বলিউডে অমিত রায়ের সাথে মিটিং করছে, ডিরেক্টর অফ ফটোগ্রাফি। অর্থাৎ বলিউডের যে অমিত রায় প্রিন্স সিনেমার সাথে যুক্ত হয়েছিলেন, সেই অমিত রায়ের কাছে কিন্তু এবার প্রি প্রোডাকশনের কাজ চলমান এবং প্রিন্স সিনেমা নিয়ে অমিত রায়ের সাথে দেখা করার পরে সেই অমিত রায় যখন বলিউডের একজন খান আমির খানের শুটিং সেটে নিয়ে যায়, সেই অভিজ্ঞতাটাও আবু হায়াত মাহমুদ ভাই কিন্তু আমাদের মাঝে তিনি প্রকাশ করেছে এবং তিনি চাচ্ছে যে হ্যাঁ, শাকিব খানের সাথে এই অমিত রায়ের যে কোলাবোরেশন হচ্ছে, এই চমকটা কিন্তু বাংলাদেশ পেরিয়ে বলিউড পর্যন্ত চলে যাবে। আর ঠিক অমিত রায় তিনি যে বড় বড় সিনেমায় কাজ করে, আমির খান, শাহরুখ খান, সালমান খান, অর্থাৎ বলিউডের যত তারকা রয়েছে প্রত্যেকটা তারকার সাথেই তিনি কিন্তু কাজ করেছে। ঠিক এবারই প্রথম শাকিব খানের সাথে এই কেমিস্ট্রিটা তার হতে যাচ্ছে এবং shakib khan ভাইকে দিয়ে প্রিন্সের সিনেমা মানে প্রিন্সের পরিচালক যেভাবে এগোচ্ছে, আমার মনে হচ্ছে যে এই যে বড় ধামাকাটা, এটা সাকিবিয়ানদের জন্য সারা বিশ্বব্যাপী বলিউডেও এবার আছড়ে পড়বে। আর shakib khan ভাইয়ের যে 26 বছরের ক্যারিয়ার, ইন্ডাস্ট্রিতে যে লিড দিয়ে তিনি গিয়েছে, এটা শোনার পরে আমি জানি না অমিত রায় তিনি কতটুকু খুশি হবেন এবং তিনি যে বলিউডের কোনো নায়কের সাথে শাকিব খানকে মেলাবেন না। আমার তো বিশ্বাস শাকিব খানকে দেখার সাথে সাথেই অমিত রায় ফিদা হয়ে যাবে এবং তার জায়গা থেকে তিনি বলিউডের কোনো নায়কের সাথে কাজ করছে এমনটাই ভাববে। যে মিটিংয়ের কথা বলা হয়েছে, পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই তিনি যেটা বলছেন যে হ্যাঁ, সেখানে মিটিং করেছি এবং মিটিং করার সাথে সাথে দারুণ অভিজ্ঞতা আমি পেয়েছি এবং বলিউডের তারকারা যেভাবে শুটিং করে, বলিউডের সিনেমায় যেভাবে শুটিং করা হয়, ঠিক প্রিন্স সিনেমাতেও ডিরেক্টর হিসেবে অমিত রায় সেভাবেই কাজ করবে। ঠিক বলিউডের সিনেমা এবং বাংলাদেশের সিনেমা কোনো তফাৎ থাকবে না। বলিউডের সিনেমায় যেভাবে কাজ করেছে শাকিব খানের সিনেমাতেই সেভাবেও কাজ করবে। ঠিক সেই চমকটা বলিউডের চমকের মতো আমরা পাবো। প্রিন্সের যে গল্প, ঢাকার যে একটা বিশাল বড় একজনের জীবনে নিয়ে যে কাহিনী এবং প্রিন্স যে আন্ডার ওয়ার্ল্ডের প্রিন্স হিসেবে হাজির হবে পর্দায়, সেই পর্দাতে যেন এবার নতুনভাবে নতুন ধারায় শাকিব খানকে প্রেজেন্ট করবে এই অমিত রায়। তবে যতটুকু আশা করছি প্রিন্স সিনেমার প্রযোজক কিংবা পরিচালক তারা শাকিব খানকে নিয়ে যেভাবে ভাবছে, যে ভাবনায় তারা আছে, Banglacinema নিয়ে তাদের ভেতরে যে নতুন চিন্তাভাবনা, এই নতুন চিন্তাভাবনা থেকেই শাকিব খানের আরও একটা ইন্ডাস্ট্রির বড় একটা সিনেমা হতে যাচ্ছে এই প্রিন্স সিনেমা। তবে আমির খানের শুটিং সেটে না, বাংলাদেশ পেরিয়ে বলিউডের মতো জায়গাতে যাওয়াটাই বাংলাদেশ শাকিব খানের বিশাল বড় একটা সার্থকতা এবং সফলতা, যে সফলতা আমরা প্রিন্স সিনেমার মাধ্যমে শাকিব খানের হাত দিয়ে দেখতে চাই। Banglacinema ইন্ডাস্ট্রি আবার বলিউডের সাথে কোলাবোরেশন করে তারা নিজেদের জায়গা থেকে তাদের কোলাবোরেশনটা ঠিক করবে এবং এরপর আবারও বলিউডের কোনো সিনেমায় কিংবা বলিউডের কোনো ডিরেক্টর শাকিব খানকে চাইবে না কিংবা শাকিব খানকে ধরবে না, এর কি ভুল আছে? আমরা তো বলিউডের পথে হাঁটছি, সেই জায়গা থেকে shakib khan ভাইকে যখন অমিত রায় দেখবে, ঠিক বলিউডের কোনো পরিচালক হয়তো যোগাযোগও করবে, না হয় কোনো নতুন সিনেমায় শাকিব খানকে কাজ করবে। এটা তো শুধু চমকের কথা এবং অপেক্ষা। তো আবু হায়াত মাহমুদ ভাইয়ের যে পরিকল্পনা এবং Banglacinema নিয়ে যে তার যে একটা ধ্যান ধারণা, সেটা দেখার পরে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।